হ্যালো আমার প্রিয় বন্ধু-বান্ধবরা, তোমাদের জন্য একটা আমি শেয়ার করছি। আমি একটা শুক্তো বানাচ্ছি। দেখো সব রকম সবজি দিয়েছি, শুক্তো করলাটা মেন, করলা দিয়েছি, সজনা ডাঁটা দিয়েছি, দুটো ডালে বড়ি দিয়ে দিলাম, বেগুন টেগুন সব কিছু সমস্ত কেটে রেডি করে নিয়ে শুকনো লঙ্কা, তারপরে একটু দুধ, দেখো বাটির মধ্যে একটু দুধ নিয়েছি আমি। শুক্তোতে আমরা দুধ দিয়ে বানাই, তো করলাগুলোকে ভেজে, এটা তো মেন না, একে ভেজে উঠিয়ে রাখলাম। তারপরে একটু রাঁধুনি দিলাম, আর একটা হলো শুকনো লঙ্কা খালি ফোড়ন দিলাম। তারপরে যতগুলো সবজি কাটছি, সজনা ডাঁটা টাটা সব রকম সবজি একবারে দিয়ে একটু আদাও দিয়ে দিলাম পেস্ট করে। তারপরে এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেখো একটু বয়েল বয়েল হচ্ছে, তারপরে আমি সব কিছু দিয়ে একটু সিদ্ধ করে দিয়ে তারপরে দেখো এই সব কিছু দিয়ে দিলাম। তোমার হচ্ছে বেগুনটাকে ভেজে উঠিয়ে রেখেছিলাম, নালে যে গলে যায়। আর করলা দিয়ে দিলাম, আর দুধ দিয়ে দিলাম, দেখছো দুধ দিয়ে দিলাম। তারপরে আমার শুক্তো কমপ্লিট। দেখো আমি এখন শুক্তোটা গরম গরম শুক্তো আর গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিয়ে আমিও তোমাদের পাশে আছি। রাখছি, টাটা।